The Almighty. সে চিন্তা করতে লাগলো, ঘাস তো আল্লাহ বানালেন, আল্লাহকে বানালো কে? সামান্য লবণের ভিতরে যে উপাদান আছে, বিজ্ঞান হয়রান হয়ে যাচ্ছে এটা গবেষণা করতে করতে। কথা বলবো না প্রিয় ভাইরা, জায়গা ছোট, কি করবেন? সারা পৃথিবীর মাঠগুলো কোরআনের জন্য ছোট, ভণ্ডগুলো টাকা দিয়েও এত আল্লাহর ওলি পায় না, ঠিক না বেঠে? কিছুই নাই, নেতা সেজে গেছে, কেউ চায় না, উনি নিজে নিজেই নেতা। হ্যাঁ, গায়ে মানে না মাতবার। জনগণের রায় যারা চুরি করে তাদের অবস্থান হবে সবচেয়ে জঘন্য। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, মনে রাখবা। আপনারা কথা বললে আমি তো বলতে পারবো না, হ্যাঁ কথা বলবো না প্রিয় ভাইয়েরা। লোকেরা এসে বললো, is there any person who can breathe our person? আইন্দাকুম রাক, তোমাদের কাছে কেউ রাকি আছে যে ফু দিবে? তিনি বললেন, আনা আস্তাতিউ আন উরাকি, আমি রাকির কাজ করতে পারি, let's go দেয়ার. গিয়ে এই আঙ্গুল দিয়ে চেপে ধরলেন। কয় আঙ্গুল? আমরা নামাজে কোনটা উঠাই বেশি? এটা উঠাই বেশি। এটার অনেক দাম, এটার অনেক দাম। কাউকে যখন ধমক দেই কোনটা দিয়ে? তো ধমক দিয়ে না, ধমক দিলে বুড়া আঙ্গুল কিচ্ছু করতে পারবি না, কারণ এটার চেয়ে কোনটা কাছে? এটা কাছে। আদর করবেন মানুষকে। রাসূল কারো এই সাইডটা ঘষে দিতেন, এই আঙ্গুল দিয়ে ঘষতেন, এই সাইড, এই সাইড। বাচ্চাদের বুড়াদের এই গালটা এইভাবে ঘষে দিতেন। রাহমাতাল্লিল, এটা হলো সাইন অফ অ্যাফেকশন, ভালোবাসার চিহ্ন। কিসের চিহ্ন? ভালোবাসার চিহ্ন। তিনি যখনই ফু দিলেন ওই লোক লাফ দিয়ে উঠছে। লাফ দিয়ে ওঠার সাথে সাথে বলছে, ভাই আপনি কি দিয়ে আমার কি করলেন, আপনি কি খাইতে চান বলেন? আগে দুধ খাওয়া, দুধ দে, দুধ দে। সবাই মিলে প্রায় তিরিশ কেজির মতো দুধ খেলেন। চল্লিশ জন লোক, কয়জন? চল্লিশ জন লোক অনেক দুধ খেলেন। দুধ খাওয়ার পরে এবার তিনি বলছে, এবার তিরিশটা ছাগল দে। ছাগলের দাম বোধহয় কম। তিরিশটা মরুভূমির ছাগল, তাজা ছাগল। সাহাবায়ে কেরাম ধরলেন না, কয় কিভাবে না কিভাবে তুমি নিয়েছো, রাসূলের কাছে চলো সাল্লাল্লাহু। রাসূলের কাছে যাওয়ার আগে জানিয়ে দিয়েছেন কে? রাসূল মুস্কি হাসছেন, হেরে আবু সাঈদ, তোরে কে বলেছে সূরা ফাতিহা দিলে ফু দিলেই কাজ হয়? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হবে। রাসূল বললেন, আবু সাঈদ, ছাগল তুইও খা, আমারেও আমারেও দে। আর তাবিজের পয়সা তো হুজুর নিজেই পায় না, আপনারে দিবে। হ্যাঁ, আহা কত কষ্ট। এর পিছনে কারণ আছে। কারণ মসজিদের ইমামের বেতন কম না বেশি? কেমনে সংসার চালাবে?
কেমনে? হাউ এরপরে বাকি, হ্যাঁ, সাত হাজার টাকা বেতন, তিন মাস বাকি। মোতাল্লে আবার লম্বা লম্বা কথাও কয়, বাকি কি রেখেছিস কেন? আর সাত হাজার টাকা দিয়ে তো একটা রিক্সাওয়ালাও চলতে পারে না। একটা রিক্সাওয়ালার ইনকাম আরো বেশি না কম? বেশি। আল্লাহ আমাদের ইমামদের হায়াত দারাজ করে দেন, ইমামদেরকে আপনি আরো সুন্দর করে দেন। ইমামদের কারণে আমরা এখন ভালো আছি, ঠিক না ঠিক? ইমামরা সব সময় মানুষের জন্য কি করে? দোয়া করে। কি করে? খেয়ে থাকুক না খেয়ে থাকুক, সবখান থেকে ফিরে এসে চিকিৎসার জন্য কোথায় যায়? ইমাম সাহেবের কাছে। হুজুর বহু ডাক্তার দেখাইছি, লাভ হয় না, আপনি একটু ফু দিয়ে দেন। যখন ভালো হয় ইমাম সাহেবের আর খবর নাই, ফু দিবেন না, বিনা পয়সায় ফু দিবেন না। কবে যে আগে পাঁচশো টাকা ফালা, তারপরে ফু দেবো। কয়শো? কমই কইলাম। কইবেন যে আগে পাঁচশো টাকা দিয়ে যদি ভালো হস তাহলে দশ হাজার টাকা দিবে। আবার গরিবের খাওয়ার দরকার নাই, তাহলে তো চলেই যাবে। এত তাবিজ আমার দেশে। আহা, রাসূল বলছেন উক্কিলা ইলাই, যে গলায় তাবিজ পরে তার রোগ আর ভালো হয় না, ওটার উপরেই তাকে নির্ভর করে দেয়া হয়। সারা পৃথিবীতে আছে কোথাও তাবিজ? আমাদের দেশে ভালো রুগী হইলে কোথায় যায়? কোথায় যায় চিকিৎসার জন্য? কোথায় যায়? কোথায়? এমপি গুলো প্রথম লাইন লাগায় মাউন্ট এলিজাবেথ, সিঙ্গাপুর। মাউন্ট এলিজাবেথে ভালো হলো না, go to London hospital. Okay, London hospital fail, go to New York, Manhattan, you'll get the good treatment. ভালো চিকিৎসা পাবা, ঘোড়ার ডিম পাবা। আসল চিকিৎসা কোথায়? আরো জোরে বলেন। কোরআন আছে যেখানে চিকিৎসা আছে। মসজিদের ইমামরা অসুস্থ হয় কম না বেশি? সারাদিন সেখানে কোরআন তেলাওয়াত চলে। সপ্তাহের ঘুম মানুষ কোথায় যায়? মসজিদে। নামাজের সময় ইমাম খুতবা দেয় আর মুসল্লিরা বয়া বয়া। আপনারা ঘুমান না কেন? ওটা হলো শান্তির জায়গা। কিসের জায়গা? এখন বলেন দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি?
সূরা ইখলাস,
আরো জোরে, চিৎকার করে। তিনবার পড়বেন এক খতম কোরআন, দশ বার পড়বেন জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আরো বেশি পড়ি? আল্লাহর হাবিব বলেন আরো বেশি হবে, জান্নাতে আল্লাহর জায়গার কোনো অভাব। সর্বশেষ জান্নাতীকে দশটা দুনিয়ার সমান জায়গা দান করবেন কে? মায়ের পেটে থেকে দুনিয়ার চিন্তা করা যেমন এক সাত অসম্ভব, ঠিক তেমনি দুনিয়ায় থেকেও আখিরাতের চিন্তা মাথায় ঢুকবে না। কত বিশাল আখিরাত আল্লাহ রেখে দিয়েছেন, সেখানে শাস্তিও বড়, শান্তিও বড়। আমরা যেন শান্তি পেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। চতুর্থ, তৃতীয় কোন সূরা সবচেয়ে সওয়াবের বলেন?
সূরা কাউসার,
একটা, আরো আছে,
ও সূরা জিলজাল,
জিলজাল, আরো আছে। হ্যাঁ বলো বলো বলো, পারবা?
সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন।
হ্যাঁ না, পাশাপাশি। হ্যাঁ ওগুলো পাশাপাশি। একজন গরিব সাহাবী, রাসূলের হাদিসগুলো কত সুন্দর, তোমরা পড়বা, পড়লে মজা পাবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
রাসূল হাসতেন কখনো কখনো। এক গরিব সাহাবী এসে বললেন, ওয়াই ওয়াই হাক ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি। কয় কি হয়েছে? কয় রোজা রেখে রোজা ভাঙার কাজ করে ফেলছি। তো রোজা ভাঙার কাজ করছে, এখন কাফফারা দাও, তিনি ষাটটা রোজা রেখে দাও। কয় শরীর অসম্ভব, তো ষাট জন মিসকিনকে খাওয়াও। কয় না তাও পারবো না, পয়সা করি নাই। এর মধ্যে খেজুর আসলো মসজিদে নববীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই গরিব লোকটা কই? এই খেজুরগুলো নিয়ে মদিনায় বিলি করে আসো। কয় কারে বিলি করব? কয় গরিব যারা। কয় আমার চেয়ে গরিব মদিনায় নাই। রাসূল হেসে দিয়েছেন, কয় যা তুই খা। এই যে আপনারা হাসলেন, রাসূল কি করেছেন? হেসে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এক গরিব সাহাবী এসে বলছে, I want to get married. ও নবী, আমি বিয়ে করতে চাই। আমাদের ইমামগুলো যতদিন পর্যন্ত মানুষের এত কাছাকাছি না যাবে ততদিন ইসলাম কায়েম হবে না। ইমামদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে, ঠিক না বা ঠিক? একটা সুন্দর গল্প বলে আপনাদের এক হুজুর, এক ইমাম মসজিদে চাকরি নিয়েছে শহরে। তো চাকরি যেদিন নিয়েছে সেই দিনই সে পর্দার ওয়াজ করতেছে। পরে মসজিদের মোতাল্লির বউ ব্র্যাকে চাকরি করত। কয় আপনি আমার বউ ছাড়া আর কারো দেখলেন না, আপনি আমার বউয়ের বিরুদ্ধে কথা বলছেন কেন? আপনার খুতবা শেষ, যা। সে চিন্তা করলো শহরে আর খুতবা দেবো না, একটু সাইডে চলে গেল। গিয়ে খুতবা শুরু করছে সুদের উপরে। এখন যিনি মসজিদের মোতাল্লি উনি সবচেয়ে বড় সুদী ব্যবসায়ী। হে কয় আপনি আমার ছাড়া আর কারো চোখে দেখলেন না, আপনি এই সুদের ওয়াজ আপনারে করতে কইছে কি? যান আপনি যান, বিদায় নেন। গেছে চলন বিলের ভিতরে এক মসজিদে গিয়ে চিন্তা করলো যে যেটাই ধরি ভেজাল হয় সে ইয়াসিন সূরা থেকে ধরি। তো ইয়াসিন হলো মসজিদের সভাপতির নাম, হাকিম হলো তার বাপের নাম, কেশিয়ারের নাম হলো বাবলু। ও কয় আপনি তো ওদের নামই কইছেন, আমার নাম কন না, আমি পয়সা দেবো না। যা কি বিপদে আছে ইমামরা দেখেন। এরপরও চিন্তা করলো একটা নতুন আয়াত বানায় নিয়ে আসি, যেই পদের লোক সেই পদের কিল, ঠিক না বা ঠিক? সে আয়াত বানিয়ে নিয়ে আসলো, বাবুল তার বাপ ভালো, সুন্দর করে টেনে টেনে পড়ে দিছে। হুয়া হিমার আবুহু কাল কুল্লু আয়ালাতুন জাহিলুন। চিন্তা করলো সাংঘাতিক আয়াত হয়েছে। বাবুল রে বলছে কাল, তো বললো যে হুজুর আমার নামে তো আয়াত আনছেন, অর্থ কি? অর্থ হলো তুই হলি কুকুর, তোর বাপ হলো গাধা, আর তোর পরিবারে যা আছে সব মূর্খ।
আমরা যেন ইমামদেরকে ফ্রিডম দেই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। গরিব সাহাবী এসে বলছেন, হুজুর আমি বিয়ে করব। রাসূল বললেন, মোহরানা কোথায়? মোহরানা কি দিবা? আমরা তো মোহরানা এখানে বাকি না ফাঁকি? এখানে কি বাকি? মোহরানা যারা ক্যাশ দিয়ে বিয়ে করেন না তারা সুন্নতের খেলাফ কাজ করলেন। মোহরানা যারা আদায় করলেন না, ওই মেয়ে মাফ না করলে আল্লাহ তোর মাফ করবে না। যারা যৌতুক খেলেন, জিনাকার হিসাবে আমলনামায় জিনার গুনাহ উঠতে থাকবে। রাসূলের কাছে যখনই বিয়ের জন্য কেউ আসতেন আগে জিজ্ঞেস করতেন মোহরানা আছে কিনা। সাহাবী বললেন শুধু শরীর ছাড়া আর কিছুই নাই। রাসূল বলেন হাল ইনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা কাফিরুন আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা নসর, তোমার কাছে সূরা নসর আছে নাকি আছে? হাল ইনদাকা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। চারটে সূরা যেহেতু তোমার কাছে আছে, তোমার বিবাহেতে আর কোনো বাধা নেই। মোহরানা হবে কোরআন। মোহরানা হবে কি? কোরআন। এই চারটা সূরার আবার সূরা জিলজালকে রাসূল বলেছেন কোরআনের অর্ধেক। আল্লাহ এই সবগুলো সূরা পড়ার তৌফিক আমাদেরকে দান করে দেন। তিপ্পান্ন নম্বর সূরা, আল্লাহ তারার কসম খেয়েছেন। আল্লাহর কসম আর মানুষের কসমের মধ্যে বেশ কম আছে না নাই? আল্লাহ কসম খান যেটা আমাদের জীবনের সাথে রিলেটেড অথবা পরবর্তী পর্যায়ে ওটার কোনো আলোচনা আসবে। যেমন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের মহাকালের কসম খেয়েছেন, আসরের নামাজের কসম খেয়েছেন। সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আর দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। রাসূল বললেন দুনিয়ার উপরে লানত, দুনিয়ার উপরে ভিতরে যা আছে সবকিছুর উপর লানত, শুধু চারটা জিনিস ছাড়া। প্রথম হলো আল্লাহর জিকির। কার জিকির? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। দুই নম্বর হলো আলেম, যিনি এই জিকির শিখান। তিন নম্বর হলো যে শিখে। চার নম্বর হলো ওকে যে অনুসরণ করে। এই চারজন ছাড়া বাহিরে থাকবো না। রাজি আছি তো? হয় জিকির করব কার? সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম কি? কি নাম? সর্বশ্রেষ্ঠ জিকির কি? এটার ভিতরে আছে লা ইলাহা, সূরা মুহাম্মাদের একটা অংশ ফাআলাম আন্নাহু লা ইলাহা, সূরা ফাতের শেষ আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এই জিকির করব, জিকিরের সাথে থাকব। জিকির মানে all the time obeying the Almighty, সব সময় কাকে অনুসরণ করা। আপনি দোকানে গেলেন, ওজনে সঠিক দিচ্ছেন, মুখে জিকির না থাকলেও আমলনামায় জিকির লিখে দিবেন কে? আর ওজন দিচ্ছেন ডিজিটাল মিটার, এমনি আঙ্গুল দিয়ে চেপে ধরেছেন, হাতে পড়ছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমলনামায় উঠবে গজবুল্লাহ গজবুল্লাহ।
আছে নাকি এরকম চোর? অফিসে বসে বসে মোষ তাড়ায় ঘোষ খায়, আছে না নাই? আর কি তসবি ভাব কি, মনে হয় আল্লাহর ওলি কুতকুত। মাথায় বিশাল পাগড়ি, কপালে দাগ পড়ে গেছে, কিন্তু ঘুষ ছাড়ে না। এরকম ভদ্রলোক তো এলাকায় নাই বোধহয়। খবরদার, তোর এক লোক প্রশাসন বাদ দে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ড্রাইভার আব্দুল মালিক, ওকে দেখে র্যাবের লোকেরা দৌড় মারছে। মাত্র একশো কোটি টাকা মারছে স্বাস্থ্য দপ্তর থেকে। ড্রাইভারে এত মারছে, আর বড় সাহেবেরা কত মারছে হিসাব করে দেখে। আমাদের আফসোস নাই, বাংলাদেশ একটা বিশাল গ্রামের দেশ, যত খাবি তত বেড়ে যাবে, ঠিক না বেটি? আর যেগুলো খায় ওদের দুনিয়াও শেষ, আখেরাতও। র্যাব প্রথম গিয়েছে তাকে ধরার জন্য, বলছে আপনি কি আব্দুল মালিক? কয় হ্যাঁ, কি সমস্যা বলো? র্যাবের লোকেরা উঠে দৌড় দিছে, কয় না কোনো সমস্যা নেই। এরকম দাড়ি, সাদা দাড়ি, সাদা পাগড়ি, সাদা জামা, সাদা পাঞ্জাবি, দলিল পত্র নিয়ে বলছে আপনি কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের ড্রাইভার ছিলেন? কয় হ্যাঁ। আপনার অ্যাকাউন্টে কি একশো কোটি টাকা ঢুকেছে? এখন তিনি উঠিয়ে দিয়েছেন দৌড়। এখানে তো দৌড় দিয়ে পার পাস, আল্লাহর কাছে পার পাবি না দৌড়ায়া। সব ভেঙে ফেলবে ফেরেশতারা, ঠিক না ঠিক? ভাঙা শুরু হয় দুনিয়া থেকেই, কোত্থেকে? যদি আমরা শুনতাম সব পাগল হয়ে যেতাম। রাসূল অনেকগুলো হাদিস রাসূল বলছেন, কাঁদছেন খুব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কসম খাবো কার নামে? বোন নামে কসম খাওয়া শিরক। মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। বিবির কসম, বিদ্যার কসম, খাওয়ার কসম, এগুলো শিরক। এগুলো কি? কসম করব কার নামে? সেই কসম পূরণ না করলে তাকে শাস্তি দিবেন কে? রাসূল বলেছেন তিন ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে বাদী হবেন, সরকারবাদীকে ইসলামী হওয়ার কোনো সুযোগ
নাই।
কিছুদিন আগে একজন আলেম বেরিয়েছে জেলখানা থেকে, কি নাম?
আমির হামজা।
বললাম হামজা কেমন ছিলা? কয় যেমন ছিলাম আলহামদুলিল্লাহ। বেরোয়ার পরে আট নয় ঘন্টা গেটে আটকায় রাখছে। তো জিজ্ঞেস করলো ভাই ছাড়বেন না? কয় আরো নতুন কেস আছে কিনা দেখি, আরো নতুন কেস আছে কিনা দেখি। বললাম কেমন ছিলে? ও কেঁদে ফেলেছে। আমার অত্যন্ত ভালোবাসার একজন মানুষ, আমি অত্যন্ত স্নেহ করি ওকে। তোমাদের সাথে বোধহয় হামজা, না জুনিয়র তোমার। তো আমার এই পাশে বসে থাকতো। আমি যখন কুষ্টিয়াতে যেতাম, আরেকজন ছিলেন, তিনি একই সাথে আমরা কথা বলতাম, আব্দুল্লাহ জাহাঙ্গীর হাজার হাজার আলেমের ওস্তাদ, আল্লাহ তাকে মাফ করে দিন।
আমিন।
তো বলছে ওস্তাদজি কি বলবো, আমার হাতকে এইভাবে লোহার আংটা দিয়ে লাগায়া এরকম পিছন দিকে এগারো ঘন্টা আমাকে উঠায় রাখে।
কি অপরাধ! আল্লাহ আমাদেরকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আরো জোরে বলে আমিন। কসম খেতে হবে কার নামে? আল্লাহর নামে কসম খেয়ে যারা পূরণ করে না এদের বিরুদ্ধে বাদী হবেন কে? দুই, শ্রমিকের পয়সা মেরে খায় এরকম ডাকাত আছে না নাই? শ্রমিকের পয়সা মেরে খাবা, তোমার বিরুদ্ধে বাদী হবেন কে? তিন নাম্বার, স্বাধীন কোন ভূমিকে যদি তুমি বিক্রি করে দাও তোমার নামে বাদী হবেন কে? বুখারী শরীফের বর্ণনা। আল্লাহ এই তিন অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করেন। শ্রমিকের সাধ্যের অতীত কোন জিনিস চাপাবা না, তবে বোরে যদ্দূর পারো খাটাও, ঠিক আছে না? ওই যে কয় ঠিক, এটা ধর, এটা বউ খাটায়। হ্যাঁ, বিবি তোমার ঘরের অলংকার, সাধ্যের অতীত কোন কাজ বিবির গায়ে চাপিয়ে দিবে না, কোন কাজ ওকে একা করতে দিবে না। রাসূল জীবনে কাপড়ও ধুইতে দেন নাই বিবিদেরকে। চিন্তা করেন তো, একজনের নয় জন ওয়াইফ, তারপর রাসূল কি করতেন? কাপড় ধুইতেন। মা আয়েশা বলছেন, মসজিদে নববী থেকে এসে হাতে ঝাড়ুটা নিয়ে নিজের রুমটা তিনি ঝাড়ু দিয়ে দিতেন। রাতে শোয়ার সময় চারটা কাজ করতেন রাহমাতাল লিল। কষ্ট হচ্ছে আপনাদের? দিয়েছেন তো অনেক রাত, আমিও বারোটা বাজায় ঝাড়ে দেব। হ্যাঁ না, কোথায় আছেন? রাসূল থাকলে স্টেজে আসতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কথা বলাকে ঘৃণা করতেন। কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলা আল-ইশা ওয়াল হাদিসা বা'দা, বুখারীর হাদিস। এশার আগে ঘুম, এশার পরে কথা, এই দুইটা ছিল রাসূলের ঘৃণিত জিনিস। আর রাসূল যেটা ঘৃণা করেন সেটা ঘৃণা করেন কে? কে ঘৃণা করেন? সভাপতি সাহেব মনে কষ্ট পাচ্ছেন, কারণ পকেট ধরে টানাটানি করতে হয় তো, এই জন্যই রাত হয়ে গেছে। আপনারা যদি আর একটু আগে দিতেন আমার মাহবুবের কষ্ট কম হতো। তাও দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, দিচ্ছে তো ভালো না? হ্যাঁ, কেমন উঠছে মাত্র মাত্র তো আর কত উঠলে ভালো লাগবে? আপনারা আর কত চান বল? এই শরীফ, হ্যাঁ হ্যাঁ, পয়সার ফোনে নিয়ে আসছি, দেন ও একটু ফোন টোন করে দিবে, পয়সা চলে আসবে ইনশাআল্লাহ। আমরা সূরা নজমে ঢুকে যাই। আপনারা এই কাজগুলো করবেন, শ্রমিককে কখনো খাটাবেন না, বিবিকে দিয়ে কাপড় ধুবেন, পারলে বিবিরটা ধুয়ে দিবেন নিজে। বিবিকে আগে গিয়ে সালাম দিয়ে দেবেন। বহু মানুষ আছে কয় হাই হাই রে, আগে সালাম দিবেন। একদিনও কোনো বিবি রাসূলকে আগে সালাম দিতে পারেন? আপনি গিয়ে সালাম দিবেন, বিবি আবার বলবে আজকে কোনটা নিয়ে আসছে কে জানে, কারণ সালাম তো দেয় না। এরকম বহু চাঙাল আছে না নাই? ফোন ধরে হই কই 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 ফোন ধরস না কে? তোর বাপে বিল দেয়। কি ব্যবহার এগুলো? তুমি তো চামাল ফরজ তরক করেছো। সূরা নিসার বিশ নম্বর আয়াত, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার বিবির জন্য করো। সারা কোরআনে আল্লাহ পাঁচবার বিবির জন্য মারুফ শব্দ ব্যবহার করেছেন, আর পিতামাতার জন্য একবার ব্যবহার করেছেন সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আর বিবির তিনবার।